বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SK Math Coaching Center পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন, নতুন টিউটোরিয়াল। আজকে টিউটোরিয়ালটা আমরা আলোচনা করবো অনার্স দ্বিতীয় বর্ষের সামাজিক পরিসংখ্যানে 15 নম্বর ব্যাচে 12 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা জানবো যে যে প্রশ্নটা রেখেছি সেটা সমাধান করব। আমি একটু পড়ে শোনাচ্ছি। নিম্নের উপাত্ত থেকে মধ্যমা নির্ণয় করো এবং অজীব রেখা অঙ্কন করো এবং মধ্যমার অবস্থান দেখাও। মানে এখানে দুটো কাজ আছে, তিনটে কাজ ধরা যায়। প্রথম কাজ হলো মধ্যমা নির্ণয়, দ্বিতীয় কাজ হলো অজীব রেখা এবং অজীব রেখার সাথে মধ্যমার অবস্থানটা অজীব রেখা দেখাতে বলছি। এটা তিনটা কাজ আমরা এই অঙ্কের মাধ্যমে জানবো, আর এই অঙ্কের মাধ্যমে আমরা এই অধ্যায়টা কমপ্লিট করব। তো আমরা সর্বপ্রথম জানবো যে মধ্যমা করতে হলে মধ্যমা সূত্র বলো জানো তো, মধ্যমা ME median equal L plus N by 2 minus FC by FM গুণ সি।
L plus N by 2 minus FC divided by FM into C.
গুড। আচ্ছা, মধ্যমা করতে হলে কয়টা কলাম কাটতে হবে? আমি বলছিলাম মধ্যমা করতে হলে কয়টা কলাম কাটতে হবে, মনে আছে কি? আচ্ছা, মধ্যমা করতে হলে তিনটা কলাম কাটতে হবে।
Sir, চারটা।
মধ্যমা করতে হলে তিনটা কলাম কাটতে হবে। নর্মাল যে কলামগুলো সেটা হলো শ্রেণীব্যাপ্তি, মধ্যমা আর ক্রমিত গণসংখ্যা। কিন্তু যদি অজীব রেখার অজীব রেখা করতে হয়, অজীব রেখা দুই ভাবে করা যায়, একটা হলো ঊর্ধ্বমুখী আর একটা হলো নিম্নমুখী। তো এখন প্রশ্ন কিন্তু বলা নেই যে এটা ঊর্ধ্বমুখী করতে হবে না নিম্নমুখী করতে হবে। সুতরাং আমরা ক্রমিত গণসংখ্যাকে আবার দুটো ভাবে ভাগ করবো, ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী যেটা, ঠিক আছে? ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী যেটা, এইভাবে আমরা ভাগ করে করবো, ঠিক আছে? তো আর সবার উদ্দেশ্যে একটু বলি আমি, যেহেতু আমরা কলামগুলো গুনে নেবো, এটা মুছে দিচ্ছি আমি, এটা আমার প্রয়োজন নাই। তো কলাম আর রো কয়টা কাটবো আমরা এখানে দেখে নেবো। 1 2 3 4 5 6 7 8টা, আর একটা বাড়তি কাটবেন, 9টা রো কাটবেন। 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, অবশ্যই মধ্যমা প্রচুরক নির্ণয় করার সময় আমি বলছিলাম এটা বহির্ভুক্ত আছে কিনা দেখবেন। আচ্ছা, আমরা সারণীটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এটা বিন্যস্ত এবং শ্রেণীকৃত এবং এটা সমূহ শ্রেণী, অর্থাৎ 30 থেকে 40, 40 থেকে 50। সুতরাং আমাদের এখানে প্রকৃত সীমা অর্থাৎ রিয়েল ক্লাস বের করা লাগবে না। সেই ক্ষেত্রে আমরা প্রথম যেটা দেওয়া আছে সেটা আমরা দেখব। প্রথম কি দেওয়া আছে? দৈনিক আয়।
দৈনিক আয়, অর্থাৎ এটা হলো ক্লাস। তারপর গণসংখ্যা, গণসংখ্যা ইংরেজি হলো ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এফ। আর এইটাকে আবার দুটো ভাগে ভাগ করব, এটাকে দুটো ভাগে ভাগ, এভাবে ভাগ করব মাঝখান দিয়ে দাগ দিয়ে। এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমিত গণসংখ্যা দুটো ভাগ হবে, একটা হলো ঊর্ধ্বমুখী, একটা হলো ঊর্ধ্বমুখী, আর হলো নিম্নমুখী। হর্ষই ধয় বয় রে, ঊর্ধ্বমুখী, আর এটা হলো নিম্নমুখী, নিম্নমুখী। এই দুটো ভাগ। আচ্ছা, এটা আমরা পরে বোঝাই, যেটা আমার দিয়ে আছে আমরা সেটা আগে দিয়ে নেবো, তাই না? তো আমার সর্বপ্রথম কাজ কি, মধ্যমা নির্ণয় করতে হবে। মধ্যমা নির্ণয় করার পরে অজীব রেখা করব এবং মধ্যমার অবস্থানটা অজীব রেখার মাধ্যমে দেখাবো। তো আমাদের মধ্যমা করতে হলে আমাদের কিন্তু এই নিম্নমুখীটা লাগবে না, এইটা কাটছি কিন্তু এটাকে এবার করে নিচ্ছি আমরা অজীব রেখা করবো তাই, তাই না? মধ্যমা করতে হলে শুধুমাত্র দৈনিক আয়, গণসংখ্যা এবং ক্রমিত গণসংখ্যা ঊর্ধ্বমুখীটা হলে হয়ে যায়। আমরা এতদিন যা শিখেছি, যে আমরা দিয়ে আছে সেটা আমরা দিয়ে দিচ্ছি। গণসংখ্যা দেওয়া, শ্রেণী দেওয়া আছে 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90 আর 90 থেকে 100। আর গণসংখ্যা দেওয়া আছে 15, 25, 30, 45, 28, 17, 8। এটা এন টোটাল, টোটাল করতে হবে। সময় কেউ কি টোটাল করছে? সুমায়া টোটাল করেছো? 15 যোগ 25 যোগ 30 যোগ 45 যোগ 28 যোগ 17 যোগ 8, যোগ করে কত আসছে? 168। যোগ করে কত?
168।
168। আচ্ছা, ঊর্ধ্বমুখীটা আমরা কিভাবে বের করছিলাম মনে আছে? ঊর্ধ্বমুখীটা গণসংখ্যা কিভাবে বের করতাম? মেহেদী হাসান বলো তো, ঊর্ধ্বমুখীটা আমরা কিভাবে বের করবো? ক্রমিত গণসংখ্যা আমরা তো শুধুমাত্র এই নিম্নমুখী করিনি, কিন্তু শুধু আমি আগে লিখতাম ক্রমিত গণসংখ্যা, তাই ঊর্ধ্বমুখীটা হলো শুধুমাত্র ক্রমিত গণসংখ্যা, ঠিক আছে? তো ঊর্ধ্বমুখী লেখার নিয়ম হলো প্রথম যে গণসংখ্যা থাকবে সেটা আমরা এখানে লিখে নেব, লেখার সাথে এইটা যোগ করবো, অর্থাৎ পরের গণসংখ্যাটা যোগ করবো। তাহলে আমরা কি করব? 15 যোগ 25, এখানে হচ্ছে 40, 40 সাথে 30 যোগ করবো, যোগ 30, তাহলে কত হবে? 70। 70-এর সাথে 45 যোগ করবো, যোগ 45, 115, 115-এর সাথে যোগ করবো 28, তাহলে 143, 143 সাথে যোগ করবো 17, 160, 160-এর সাথে যোগ করবো 8, অর্থাৎ 168। আচ্ছা, নিম্নমুখীটা আমরা একটু পরে বের করি, কারণ আমাদের মধ্যমা নির্ণয় করতে হলে আমাদের কিন্তু নিম্নমুখীটা লাগবে না, সুতরাং আমরা একটু পরে করি, এটা খালি থাক, এবার পরে করি নি, আমরা মধ্যমাটা নির্ণয় করবো। আমরা লিখবো কি, আমরা জানি মধ্যমা ME অর্থাৎ median L plus N by 2 minus FC by FM গুণ C। পাশে দাগ দিয়ে প্রথম আপনাদের কি বলছিলাম যে মধ্যমা করতে হলে প্রথম কি বের করতে হবে? মেধাসান বলো, মধ্যমা করতে হলে প্রথম সর্বপ্রথম কি বের করতে হবে?
Sir N by 2।
হ্যাঁ, গুড, n by 2। n by 2 অর্থাৎ n এর মান কত? 168 বাই 2 কত হচ্ছে আমাদের? 168 কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 168 ভাগ 2 84, 168 ভাগ 2 84। আর সুমাইয়া বলো, এই 84-র মানটা আমরা কোথা থেকে দেখবো? এই 84-র মান,
জি স্যার, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা থেকে দেখবো।
আচ্ছা, ক্রমিত গণসংখ্যা 84 এবং 84 ছোট কি নেওয়া যাবে?
না না, এটার সমান বা হচ্ছে বেশি।
সমান বা ছোট নেওয়া যাবে না, প্রথম বড় মানটা নিতে হবে। তাহলে প্রথম বড় মানটা কোথায় পাচ্ছি আমরা? এই 84-র প্রথম বড় মান হলো 115, এটা না? এই ঘরটা আমরা মার্ক করছি, হ্যাঁ।
115।
আচ্ছা, এটা কি শ্রেণী বলে? এটা শ্রেণীটা কি শ্রেণী বলে? মধ্যমা শ্রেণী। অর্থাৎ মধ্যমা শ্রেণীর নিম্ন সীমা হলো এল এর মান। তাহলে এল এর মান কত হবে? 60, এল ইকুয়াল 60। আচ্ছা, এইটা হবে কি? মধ্যমা শ্রেণীর গণসংখ্যা হবে এফ এম এর মান, অর্থাৎ এফ এম কত?
একটা কোশ্চেন ছিল।
অবশ্যই বলেন, কি করছেন আছে?
স্যার মনে করেন যে আমরা এফ এম এর মানটা আমাদেরকে 45 আসলো, মধ্যমা শ্রেণীতে সর্বোচ্চ গণসংখ্যা আমরা পাইলাম 45 এই অঙ্কের ক্ষেত্রে। কিন্তু স্যার কিছু কিছু অঙ্কে আছে যে সর্বোচ্চ গণসংখ্যা এফ এম হয় না, মানে হচ্ছে নিচে বা উপরে থাকে। এক্ষেত্রে এফ এম কে আমরা সর্বোচ্চ গণসংখ্যা ধরবো নাকি যেভাবে মধ্যমা শ্রেণী হিসেবে থাকে সেভাবে ধরবো?
আমি বলি n/2 যে মানটা বেরোবে সেই সরাসরি এটা হলো এল এর মান, ওই সরাসরি গণসংখ্যা হবে এফ এম এর মান, সেটা বড় হোক এবং ছোট হোক। বুঝে গেল? যে যখনই আপনি n/2 করছেন না, সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা। যেহেতু আমি n/2 করছি, সুতরাং মানে মধ্যমা শ্রেণী নির্ণয় করার জন্য n/2 বের করছি, সুতরাং এখানে গণসংখ্যা বড় হোক ছোট হোক ওটা এফ এম এর মান হবে। বুঝে গেল?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এর এফসি এর মানটা হবে কি? এর আগের শ্রেণী ক্রমিত গণসংখ্যা, অর্থাৎ এফসি মানে কি 70, এফসি মানে 70, আর সি মানে ব্যবধান, ক্লাস ইন্টারভেল কত? 10। আচ্ছা, এই ক্যালকুলেশনটা আমরা করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা, এটা সরাই রাখলাম। এল এর মান হলো কত? 60। n/2 এর মান কত বেরিয়েছে? 84, 84। আচ্ছা, এফসি এর মান কত বেরিয়েছে? 70, আর এফ এম এর মান হচ্ছে 45, আর সি হলো ক্লাস ইন্টারভেল 10।
আচ্ছা, 84 থেকে 70 বাদ দিলে থাকে 14, এখানে আছে 45 গুণ 10, 60, 14 দশকে 140 বাই 45, এটাকে ভাগ করি আমরা, 140 ভাগ 45, 140 ভাগ 45, 3.111, আমরা 3.11 নেব, অর্থাৎ 63.11। আচ্ছা, এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা আছে কি একটু জানতে চাচ্ছি আমি।
না স্যার।
আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার আছে সবার?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, ওকে। আচ্ছা সুমাইয়া, আপনি যে সলিউশনটা দিচ্ছেন এর সাথে কি মিলছে?
স্যার কোনটা বুঝলাম না।
আপনি যে প্রশ্নটা দিচ্ছেন এর সাথে কি মিলছে?
কি প্রশ্ন?
স্যার প্রশ্নটা তো আমি দিছি।
ও সরি সরি, আপনি প্রশ্ন দিচ্ছেন না, তাহলে ওর সাথে কি মিলছে?
স্যার আমি দিইনি।
জি স্যার, মিলছে।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দেন। দিছেন?
জি।
আচ্ছা, এখানে আরেকটা কলাম কিন্তু বাকি আছে, আছে না? এই যে এই কলামটার মান বের করতে বাকি আছে, নিম্ন শ্রেণী, সরি নিম্নমুখী। নিম্নমুখীটা আমরা কিভাবে বের করবো খেয়াল করেন, উচ্চমুখী উপর থেকে বের করেছি, আর নিম্নমুখী কত বের করবো নিচের থেকে। অর্থাৎ প্রথম গণসংখ্যা কত নিচে, মেহেদী হাসান বলতো প্রথম গণসংখ্যা কত?
8।
8, এখানে 8 লিখবেন। 8-এর সাথে 17 যোগ করবেন, তাহলে 17 8 যোগ করলে কত হচ্ছে? 8 যোগ 17, নিচের থেকে উঠবেন 25, 25-এর সাথে তার আগেরটা যোগ করবেন, অর্থাৎ যোগ 28, 53।
53।
আচ্ছা, 53-র সাথে 45 যোগ করবেন, তার আগেরটা যোগ 45, 98।
98।
98-এর সাথে 30 যোগ করবেন, যোগ 30, মানে আগের কোন সংখ্যাটা যোগ হবে 128। 128-এর সাথে 25 যোগ করবেন 153, 153-এর সাথে 15 যোগ করবেন 168। কি বুঝতে পেরেছেন? স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
জি স্যার।
জান্নাতুল, জান্নাতুল বুঝতে কোনো সমস্যা আছে ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী?
না স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এইটা আমরা অজীব রেখা করার জন্য এটা একটু রাব করে নেব, এই পাশে একটু রাব করে নিচ্ছি, এটা মুছে দিচ্ছি, পাশে রাব করে নেবো। হ্যাঁ, আচ্ছা, গণসংখ্যা হলো 30, শ্রেণী হলো 30 থেকে, এটা সরাই রাখি, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100। আচ্ছা, এই গণসংখ্যা তো দুটো, একটা হলো ঊর্ধ্বমুখী, আমার লাগবে শুধু এই দুটো, এখন লাগবে কিন্তু এই দুটো, অর্থাৎ যেটা আছে আমরা লিখে নেবো 15, এখানে আছে 168, তারপর আছে 40, 153, 70, 128, 115, 98, 143, 53, 160, 25, 168, 8। তাহলে এটা হলো ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী, এটা হলো নিম্নমুখী, তাই তো? আর এটা হলো শ্রেণী। আচ্ছা যাই হোক, মুছে দেবো, এটা কি মুছে দেবো?
হ্যাঁ, দিতে পারেন।
আচ্ছা ওকে ওকে।
জি স্যার, দেন।
আচ্ছা এবার আমরা অজীব রেখাটা করব। সেই একইভাবে আমি দাগ কেটে নিচ্ছি। হাতে কিন্তু অ্যাকুরেট হবে না, বারবারই বলছি হাতে অ্যাকুরেট হবে না। আচ্ছা এবার সেম একইভাবে একটা পাশে দাগ লেখার মতো জায়গা রেখে আমরা এটাকে মার্ক করবো, তাই তো? নিচেও সেম, একটু মোটা করে দিলাম যেন আপনার বুঝতে সুবিধা হয়। নিচেও সেম লেখার মতো জায়গা রেখে দাগ কেটে দেবো। স্কেল দিয়ে করবেন, এগুলো স্কেল দিয়ে করবেন, ঠিক আছে? আচ্ছা এটা হলো ও, এটা হলো এক্স, আর এটা হলো ওয়াই। আচ্ছা সর্বপ্রথম কি করবেন, এই নিম্ন শ্রেণীগুলো সব লিখবেন, লেখার পরে উচ্চ শ্রেণীটা লিখবেন। এই 30, 40, 50, 60, 70, 80, 90, 100। সর্বনিম্ন শ্রেণীগুলো লেখার পর লাস্টেরটা উচ্চ শ্রেণীটা লিখবেন। আচ্ছা এইবার এখানে লিখতে হবে কিন্তু আগে দেখতে হবে কিন্তু গণসংখ্যা, এখন লিখবে কি ক্রমিত গণসংখ্যা। আমাদের সবচেয়ে বড় গণসংখ্যা কত? 168 না মেহেদী স্যার? আমাদের সবচেয়ে বড় গণসংখ্যা কত?
168।
168। আমরা যদি 5 5 করে যাই এর মধ্যে কি ধরাতে পারবো? আমরা একটু দেখি তো। 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 50, 55, 60 ধরবে না। আমি 10 10 করে যাই, আমাদের ধরবে? দেখো তো, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110 ধরবে? 10 10 করে গেলে কি আমরা পারবো, ধরাতে পারবো?
না, 15 করে হবে। না স্যার।
তাহলে সেক্ষেত্রে আমরা 20 করে নেবো। সেক্ষেত্রে কি নেবো? 20 করে। তাহলে 20, 30, 40, 50, সরি 20, এখানে মিসিং গেছে, 20, 40, 60, 80, 100, 120, 140, 160, 180। আমাদের কি সর্বোচ্চ পার হয়েছে? সর্বোচ্চ কি পার হয়েছে?
জি স্যার।
তাহলে আমরা 5 করে ধরলাম হলো না, 10 করে ধরলাম হলো না, আমরা 20 করে ধরলাম। এক কথায় এই গ্রাফ পেপারের মধ্যে আপনার ধরাতে হবে। আপনার 5 করে ব্যবধান হোক, 10 করে হোক, 20 করে হোক, 50 করে হোক, এই গ্রাফ পেপারের মধ্যে ধরাতে হবে। আচ্ছা মেহেদী হাসান বলো তো, এর ভিতরে দাগ কয়টা আছে? এর ভিতরে দাগ কয়টা থাকে গ্রাফ পেপারে?
স্যার 5টা।
5টা। তাহলে 5 ঘরের মধ্যে যদি 20 ব্যবধান হয় তাহলে এক ঘরের মান কত করে?
4 করে।
4 করে। এক ঘরের মান 4 করে, এটা মনে রাখবেন, এক ঘরের মান 4 করে। আচ্ছা, এখানে লিখবেন শ্রেণী ব্যাপ্তি, এখানে লিখবেন শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, অ্যারো চিহ্ন দেবেন, এবার অ্যারো চিহ্ন দেবেন। এখানে লিখবেন ক্রমজিত গণসংখ্যা, ক্রম, আচ্ছা এটা পরে লিখি আমরা। এখন মনে রাখবেন প্রথম আমরা একটা করে করবো, দুটো একসাথে করা তো সম্ভব না। আগে আমরা করবো ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখীটা করবেন উচ্চ সীমাতে, কোন সীমাতে এটা মাথায় রাখবেন। ঊর্ধ্বমুখীটা করব উচ্চ সীমার থেকে, ঊর্ধ্বমুখীটা করব উচ্চ সীমাতে। আমার কথা কি বুঝতে পেরেছেন জান্নাতুল ফেরদৌস?
জি স্যার। উচ্চ সীমা বলতে কি স্যার ওই যে 40 থেকে?
হ্যাঁ, এটা হলো নিম্ন সীমা, এটা হলো উচ্চ সীমা, মনে থাকবে? ঊর্ধ্বমুখীটা করবো সবসময় উচ্চ সীমার থেকে। তাহলে 40-এ কত আছে?
15।
40-এ 15। আচ্ছা একটু আনমিউট রাখবেন, আপনি কথা বলবেন আমার সাথে। তাহলে এ হলো 40-এর দাগে না,
জি স্যার।
40-এ আমার কত করতে হবে? 15 করতে হবে, তাই না? তাহলে এখানে যদি এক ঘর নিই তাহলে কত? 4। দুই ঘর নিলে 8, তিন ঘর নিলে 12, চার ঘর নিলে 16, তাই না?
জি স্যার। 8। 3 বার দিলে 12। জি স্যার, ওইটা 16-র একটু নিচে হবে।
আমার তো লাগবে 15, তাহলে চার ঘরে একটুখানি নিচে নেবো, চার ঘরে একটুখানি নিচে নেবো। তাহলে আমরা চার ঘর সিলেক্ট করবো কি?
নিচে হবে।
এ হলো 20, 20-তে এক ঘর বাদ দিলে কত বাদ যাবে? 4 বাদ যাবে, তাহলে 16, 16 একটুখানি নিচে নেবেন, অর্থাৎ 15। এভাবে মার্ক করে রাখবেন।
জি স্যার।
তাহলে আমরা কয় দাগের উপরে নেবো? এক দাগ নিলে 4, দুই দাগ নিলে 8, তিন দাগ নিলে 12, চার দাগ নিলে 16। চার দাগের একটুখানি নিচে নেবো, চার দাগের একটুখানি আমরা নিচে নেবো, মনে থাকবে?
এইভাবে মার্ক করা থাকবে, এইভাবে মার্ক করা থাকবে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আমাদের এটা হয়ে গেল। এইবার 50 আছে আমাদের কত? 50 কত আছে? আমরা দেখবো এটা এটা হয়ে গেছে, কিন্তু 50 আছে 40, তাহলে এ হলো 50, তাহলে এ হলো 20, আর এ দেখেন 40 এখানে আছে, আমাদের আর খোঁজা লাগছে না, সেট করে নিলাম।
40।
বুঝতে পেরেছেন? এই সেটটা ফ্রি হ্যান্ডে টানবেন, এই সেটটা ফ্রি হ্যান্ডে টানলাম। আচ্ছা, এইবার আছে 50 কত আছে আমাদের? এই 60 কত আছে? 60-এর শ্রেণীতে গণসংখ্যা কত আছে?
70।
70। আচ্ছা, তাহলে এ হলো 60, 60 এ 70, এ হলো 40, এ হলো কত? 60। এক দাগ নিলে কত? 64, দুই দাগ নিলে 68, তিন দাগ নিলে 72।
হ্যাঁ।
তাহলে এই তিন দাগ আর হচ্ছে দুই দাগের মাঝখানে, চার দাগের মাঝখানে হবে তো নাকি? আমি আবার বলছি, সবার উদ্দেশ্যে আবার বলছি, ধরো আমার 60 আছে 70, তাই না? তাহলে 60 যদি 70 হয়, এ হলো 20, 40, 60, এক দাগ নিলে 64, যদি এক ঘরে মান 4 করে এক দাগ নিলে 64, দুই দাগ নিলে 68, আর তিন দাগ নিলে 72। তাহলে আমার আছে তো 70, তাহলে এ হলো 72 আর হচ্ছে 72 আর কার মধ্যে নেবো? 68-র মাঝে নেবো, তাই তো? তাহলে এর মাঝখানে করবে, এটা ফ্রি হ্যান্ডে টানবেন। বুঝতে পেরেছেন? এটা কি বুঝতে পেরেছেন সবাই? জান্নাতুল ফেরদৌস বুঝতে পেরেছো এটা?
জি স্যার।
জি স্যার। স্যার আমরা কি স্কেল দিয়ে টানবো নাকি এমনি হাত দিয়েই টানবো?
স্কেল দিয়ে টানলে টানতে পারবেন, ফ্রি হ্যান্ডে টানলেও টানতে পারবেন। আচ্ছা, এরপর এগুলো আমরা জমজম করে দ্রুত করে ফেলবো। হ্যাঁ, তারপর আছে 70-এ কত? 115। 70-এ আছে 115। 70-এ এ হলো 70-এর ঘর, এ হলো 20, 40, 60, 80, 100, এ হলো 120, এ হলো 120। আমার লাগবে কত? 115, তাই না? তাহলে 120-এ যদি আমরা এক দাগ মাইনাস করি তাহলে কত মাইনাস হবে? 4 মাইনাস হবে। তাহলে 120-তে 4 বাদ দিলে কত থাকে? 16। তাহলে এই 16 একটুখানি নিচে নেবো, 16 একটুখানি নিচে নেবো। বুঝতে পেরেছেন সবাই? বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, পরেরটা 80 থেকে 80-র মান কত? 80 গণসংখ্যা হলো 143, এ হলো 80, তাহলে এই দাগ মিসিং যায় না। 143, এ হলো 100, 120, 140, এক দাগ দিলে কত হবে? এই 140-এর পর এক দাগ দিলে কত হবে? 144 হবে না?
জি স্যার।
তাহলে আমরা এক দাগের কি কম নেবো, তাই তো? এক দাগের কম নেবো।
তারপর 90-তে কত আছে? 160, এ হলো 90, 90-তে আছে, এ হলো 160, দেখেন এখানে আছে, সার্চ করা লাগবে না। আচ্ছা, তারপর আছে 100-তে 168, তাহলে এ হলো 100, এ হলো 160, এক দাগ নিলে 64 আর দুই দাগ নিলে 68। এটা হলো ঊর্ধ্বমুখী, এটা কি ঊর্ধ্বমুখী, বুঝতে পেরেছেন এটা? এটা কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
এইবার আমরা নিম্নমুখী করব নিম্ন সীমাতে, কোনটা করব? নিম্নমুখীটা করব নিম্ন সীমা থেকে, নিম্নমুখীটা করব নিম্ন সীমাতে। তাহলে 30-এ কত আছে? 168, 30-এ কত আছে?
168।
68। এই যে 30, এ হলো দেখেন 30, এ হলো 60 বা 64, 68, দুই দাগে নেব। 40-এ আছে কত? 153, 40-এ কত আছে? 153, এ হলো 40, 153 যাবো। এ হলো 140, এক দাগ নিলে কত? 44, দুই দাগ নিলে 48, তিন দাগ নিলে 52, 52 একটুখানি বেশি নেবেন, 52 একটুখানি বেশি নেবেন। দেখেন হাতে অ্যাকুরেট সেট হবে না, কারণ আমার ছোট ছোট দাগগুলো নাই, কারণ ছোট ছোট দাগগুলো হাত দিয়ে কাটা সম্ভব না। আচ্ছা, এটা কি বুঝতে পেরেছেন? মেহেদী হাসান বুঝতে পেরেছো?
জি স্যার।
আমি আবার বলছি, 40-এ আছে 153, তাহলে এ হলো 40-এ, দেখেন এ হলো 140, এক দাগ নিলে 44, দুই দাগ নিলে 48, আর তিন দাগ নিলে 52। তাহলে 52-র একটুখানি বেশি যাবে, 52-র একটুখানি বেশি যাবে। আচ্ছা, এটা সেট করে দেবেন, যখন তখন সেট করে দেবেন, তাহলে কি ভুল হবে না। আচ্ছা, 50-এ আছে 128, 50-এ আছে 128, হলো 50, এ হলো 120, এক দাগ নিলে 124, দুই দাগ নিলে 128। আচ্ছা, 60 আছে 98, 60 আছে 98, এলো 60, এ হলো 100, 100-তে যদি এক দাগ মাইনাস করি তাহলে আমাদের 96 আসছে। তাহলে এক দাগ আর আছে 100-র মাঝখানে, এক দাগ আর 100-র মাঝখানে, এটা মার্ক করে দেবেন বড় বড় করে। আচ্ছা, 70-এ আছে 53, 70-এ আছে 53, এলো 70, এ হলো, এ দেখেন এ হলো 40, এক দাগ নিলে 44, দুই দাগ নিলে 48, তিন দাগ দিলে 52, আর একটু বেশি সেট করবেন। আচ্ছা, তারপর আছে কত? 80, 80-তে আছে 25, 80-তে আছে 25, এ হলো 20, এক দাগ দিলে 24, এক দাগের একটু বেশি নেবেন। আচ্ছা, তারপর আছে 90-তে আছে 8, তাহলে এক দাগ হলো 4, দুই দাগ হলো 8। আচ্ছা, এইটা এই ডট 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 দিয়ে নিচে নামাই নিয়ে আসবেন, এটা ডট ডট দিয়ে নিচে নিয়ে আসবেন, এটা ভাঙা চিহ্ন দেওয়া লাগে না, কিন্তু লেখচিত্রে কিন্তু ভাঙা চিহ্ন দিতে হয়, এটা কিন্তু দেখানো হয়নি আপনাদের।
এটা দিয়ে রাখবেন। এটা হলো নিম্নমুখী, নিম্নমুখী। আচ্ছা, এটা স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দেন। দিছেন? স্ক্রিনশট দিছেন?
জি স্যার।
আচ্ছা, রাকিবুল হাসান, আপনি কি বুঝতে পেরেছেন? রাকিবুল, রাকিবুল হাসান, জান্নাতুল ফেরদৌস, আচ্ছা ওকে।
স্যার বুঝতে।
কারোর বুঝতে অসুবিধা আছে এটা?
না স্যার।
আচ্ছা, আমাদের এই যে মধ্যমার উত্তর কথা হয়েছিল
63.11।
কত বল? 63,
জি স্যার।
63.11। আচ্ছা, মাথায় রাখি আমরা। এখানে একটা কিন্তু ছেদ হয়েছে, দেখেছেন? একটা ছেদ হয়েছে এখানে,
জি স্যার।
এই ছেদটা সরাসরি টানবেন। আমার কিন্তু হাতে অ্যাকুরেট হবে না, আমি বারবারই বলছি। এখান থেকে 60 থেকে 70 ব্যবধান কত?
10।
10। তাহলে এক এক দাগের মান কত?
2।
2। তাহলে এক দাগ নিলে 62, আর দুই দাগ নিলে কি 64, দুই দাগ নিলে 64।
জি।
তাহলে এই 1 আর 2 এর একটু মাঝখান বরাবর থাকবে, ঠিক আছে?
দুই জায়গায়। জি স্যার।
এই সেটটা টেনে দেবেন, লিখবেন কত? 63.11। মনে থাকবে?
জি স্যার।
কোনো সমস্যা আছে বুঝতে?
না স্যার।
ওকে, সব ঠিক আছে তো? তাহলে আপনাদের কাজ কি হবে বলেন? আপনাদের কাজ কি হবে? এই অধ্যায়ে যতগুলো অঙ্ক আছে সবগুলো প্র্যাকটিস করা। মনে থাকবে? মনে থাকবে?
জি স্যার।
তাহলে প্র্যাকটিস করে আপনার সমস্যাগুলো আমাকে দেখাবেন যে স্যার এই অধ্যায় আমাদের কমপ্লিট হয়েছে, অথবা এই অধ্যায়ে এই অঙ্কগুলোর সমস্যা আছে আপনি একটু করে দেন বা একটু আলোচনা করেন, ঠিক আছে?
জি স্যার।
স্যার এই অধ্যায় থেকে মূলত আয়তলেখ আর হচ্ছে অজীব রেখা, এই দুটোই তো ইম্পর্টেন্ট, তাই না?
আর আরেকটা আছে বহুভুজ, বহুভুজ, গণসংখ্যা বহুভুজ। তবে গণসংখ্যা বহুভুজ হলো প্রথম অধ্যায়ের জন্য, এই অধ্যায়ে গণসংখ্যা বহুভুজ থাকে না। প্রথম অধ্যায়ের জন্য আমরা সাথে একটা ক্লাস রাখবো, সেটা পরবর্তীতে, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা প্র্যাকটিস করেন। যদি কোনো প্রশ্ন থাকে আমরা ক্লাস এখানে শেষ করতে যাচ্ছি। কারো কিছু জানার আছে?
কারো কিছু জানার আছে কি?
স্যার যদি প্রচুরক বলে,
প্রচুরক বলে,
যদি প্রচুরকের মাধ্যমে যদি অজীব রেখা চায় এরকম।
প্রচুরকের মধ্যে সাধারণত অজীব রেখা থাকে না, কারণ অজীব রেখার সাথে অজীব রেখা করতে পারলে সাধারণত মধ্যম হয়। তার কারণ হলো ওই যে ক্রমিত গণসংখ্যা মধ্যমাই থাকে, আর যদি থাকে তাহলে মধ্যমার ওই যে ক্রমিত গণসংখ্যা বের করে দিবেন, করে তারপর এভাবে করবেন, সমস্যা কি?
আবার স্যার একটা অঙ্ক দেখলাম যে শ্রেণী ব্যক্তি নিয়ে একটি গণসংখ্যা সারণী তৈরি করো এবং তাদেরকে অজীব রেখা অঙ্কন করো।
আচ্ছা, শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা ওই যে সে তো প্রথম অধ্যায়ের দিকে, এই দ্বিতীয় অধ্যায় যেটা আমরা শেষ করে এসেছি।
তা তৃতীয় অধ্যায় একটা বিগত সালে করছে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখাবেন, যদি কোনো সমস্যা আপনাকে বুঝাই দেবো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা, সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।